হ্যালো বন্ধুরা, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি Beans aloo. দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতির বিনস আলুর রেসিপি। এখানে আমি 200 গ্রামের থেকে কিছুটা বেশি বিনস নিয়েছি, যেগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল থেকে ছেঁকে নিয়েছি। আলু নিয়েছি মিডিয়াম সাইজের দুটো, বিনসের মতোই লম্বা করে কেটে নিয়েছি, যেগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। Beans aloo কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই গরম হতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 4 টেবিল চামচ। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা সর্ষের ফোড়ন 1 চামচ, 1 চামচ হিং। হিং এবং সর্ষে যখন একটু ফুটে আসবে তখন আমি দিয়ে দিলাম 5 কোয়া রসুন কুচিয়ে নিয়ে আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি ভেঙে সামান্য একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু ফোড়নের সঙ্গে আমি কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ছোট 1 চামচ হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম হিটে আমি রান্নাটা করছি। 1.5-2 মিনিট মতো এরকমভাবে রেখে দিয়ে তারপর আমি কেটে রাখা বিনসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। Beans aloo ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একসাথে। তারপর আমি ঢাকা দিয়ে লো হিটে 10 থেকে 15 মিনিট মতো রান্না হতে দেব। মাঝের মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। প্রথমে আমি বলি সর্ষের ফোড়ন দিলাম। সর্ষের ফোড়ন দিলে এই বিনসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর রসুনটাও এর খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। আপনারা অবশ্যই একবার রসুন এবং সর্ষের ফোড়ন দিয়ে এরকমভাবে বিনস ভাজা করে দেখবেন, খুবই ভালো লাগে। আলু বিনস প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এর মধ্যে কিছুটা মশলা দেব আরও সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। দিয়ে দিলাম ছোটো 1 চামচ আমচুর পাউডার, ছোটো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো এবং ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো লঙ্কার গুঁড়োটা দেবেন। আর আমচুর পাউডারটা দিলাম আলু এবং বিনসের সঙ্গে খুবই ভালো লাগে, একটু টকটক হালকা টক ভাব আসে, খেতে খুবই ভালো লাগে। মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর আমি এখানে ঢাকা দেব না, ঢাকনাটা খুলেই আমি এটা ভেজে নেব।
যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার আসে। দেখুন কালারটা বেশ সুন্দর হয়ে গেছে। ভাজতে ভাজতে আপনারা ভাজতে ভাজতে অবশ্যই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে এসেছে। আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আধ ঘন্টা মতো রেখে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এরকমভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে এবং গরম রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে পারলে একটু শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি এরকমই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।